হে জগতবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। তবে একটা বিষয় কি, যে সকলেই ভালো আছেন এটা আশা করলেও তবে একটা জিনিস ভাবতে হবে যে আল্লাহ যেরকম রেখেছে ভালোই আছি। চতুর্দিকে যে মহামারী, মানুষ মারা যাচ্ছে, রোগাক্রান্ত হচ্ছে, কিন্তু এর মধ্যে দিয়েও যারা আমরা ভালো আছি, সুস্থ আছি, যেরকমই আল্লাহ রেখেছে এই অবস্থায় আমরা বলতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেরকম রেখেছে ভালোই রেখেছে। যাই হোক, হে জগতবাসী, আজকে আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি যদি কেউ মানতে পারে, যদি কেউ জ্ঞানে নেয় এবং মানে, তবে আশা করব যে মহামারী পৃথিবীতে এসেছে, যে একজন সুস্থ মানুষ হঠাৎ অসুস্থ হয়ে যায়, কারো ভাগ্য ভালো সে বেঁচে গেছে, কেউ মারা যাচ্ছে। তবে যে কথাটি আমি বলতে চাইতেছি যে আল্লাহর নামের উপর আমাদের ভরসা আছে, ভরসা রাখতে হবে। তো আল্লাহর নিরানব্বইটা নাম, এর মধ্যে একটি নাম আছে, যে নামটি আমরা জপনা করব, যখনই মনে পড়বে তখনই আমরা জপনা করব। তবে আল্লাহ বলেছে যে কিছু কিছু নাম আমার আছে, এই নামের কারণে মানুষ বিশাল বিশাল বড় বড় বিপদ থেকে মুক্ত হয়, বড় বড় বিপদ থেকে রক্ষা পায়। তো আজকে আপনাদের সামনে আল্লাহ তাআলার নিরানব্বই নামের একটি নাম নিয়ে হাজির হয়েছি। সেই নামটি আমি অবশ্যই এখন বলবো, কিন্তু সেই নামগুলা দেখা গেছে বিভিন্ন নাম তো আল্লাহর আছে। তবে যখন আমরা যেই সংকটে আছি, যখন আমরা যেই বিপদগ্রস্ত হয়ে আছি, তখনই আমাদের সেই নামের সেই নামের বিষয়টা আমাদের গুরুত্ব দিতে হবে এবং এই নামটা আমাদের মধ্যে সর্বসময় জপতে হবে। তখন আল্লাহ যখন একটু দৃষ্টি দিয়ে তাকাবে, অন্ততপক্ষে পৃথিবীর মানুষ যে যেমনই থাকুক, কিন্তু আমি অন্ততপক্ষে আমার ছেলে মেয়ে, আমার ভাই ব্রাদার, আমার ফ্যামিলির যারা আছে, সকলকে যখন আমি বলে দেব যে এই নামটা তোমরা জপনা করো, তখন দেখা যায় তারা যদি বিশ্বাস করে এবং মানে এবং এই নামগুলো জপনা করে, আমি নিজে রক্ষা পাইলাম এবং তারাও রক্ষা পেয়ে গেল। তার আগে আমি আরেকটি দোয়ার কথা বলে নিই। সেই দোয়াটি হলো যে সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে আবার সকাল, মানে বারো ঘন্টা বারো ঘন্টা, এই চব্বিশ ঘন্টা রাত দিন। আচ্ছা, যদি কেউ আয়াতুল কুরসিটা প্রত্যেক সন্ধ্যায় তিনবার পাঠ করে নিজের বুকে ফু দিবে এবং সকালে ঘুম থেকে উঠে আবার তিনবার পাঠ করে নিজের বুকে ফু দিবে। সকাল থেকে সন্ধ্যা এবং সন্ধ্যা থেকে সকাল এই মানুষটা যদি এই আয়াতুল কুরসিটা পাঠ করে তাহলে তিনি সর্বসময় মুক্ত থাকবে। কারণ এই আয়াতুল কুরসি যে বিশ্বাস করে এবং পাঠ করে এবং নিজের বুকে ফু দেয়, তখন ফেরেশতাদের দ্বারা এই লোকটাকে সুরক্ষিত করা যায়। যে ভাইরাস আমাদের দেশে এসেছে, বিভিন্ন রাষ্ট্রে তো আসছে, আমাদের দেশে এসে গেছে, মানুষ অসুস্থ হইতে শুরু করছে, মানুষ মরতে শুরু করছে। যদি কেউ এই নিয়মটা অন্ততপক্ষে পালন করে তখন দেখা যায় যে বিভিন্ন রোগব্যাধি, বিভিন্ন বিপদ আপদ, বিভিন্ন সমস্যা এই লোকটার উপরে যখন আসবে, তখন সে যখন এটা পড়ে থাকবে তখন কি হবে? তখন সেই রোগ বা বিপদ বা সেই সমস্যা তার থেকে দূরে থাকবে, কারণ ফেরেশতারা তাকে দেখে রাখে আল্লাহর হুকুমে। এ হলো এই বিষয়। আরেকটা বিষয় হলো ইয়া হাফিজু, আল্লাহর নিরানব্বই নামের একটি নাম ইয়া হাফিজু। এই নামটি যদি কেউ লিখিয়া নিজের সঙ্গে ব্যবহার করে এবং সময় সময় মুখে ইয়া হাফিজু ইয়া হাফিজু নামটা জপনা করে, আবার সময় সময় মনে নাই, হুট করে মনে পড়েছে আবার ইয়া হাফিজু ইয়া হাফিজু, কিন্তু মানুষ ভুলতেই পারে, বিভিন্ন কাজে বিভিন্ন খেলে ভুলতে পারে। তাই কি করতে হবে, যতটুকু সম্ভব যখনই মনে পড়বে যখনই মনে পড়বে তখনই দেখা যায় আমাদের এই নামটা জপনা করব। এবং ইয়া হাফিজু যে নামটা, এই নামটা কি করব, একটা কাগজে লিখে আমাদের সাথে রাখব। কারণ ভুলে গেছি কিন্তু নামটা সাথে আছে। তখন দেখা যায় যে কত মানুষ আগুনে পড়ে মরে, গাড়ির অ্যাক্সিডেন্টে মরে, এরপরে বিভিন্ন বিপদগ্রস্ত হয়, বিভিন্ন রোগবালাই জিন ভূত কাউকে আক্রমণ করে, তখন এই নামটা যদি সাথে থাকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ বলেছে এই নামের গুণে আমি এই বান্দাকে রক্ষা করে থাকি। তাহলে একদিকে আয়াতুল কুরসি, আরেকদিকে ইয়া হাফিজু ইয়া হাফিজু ইয়া হাফিজু অন্তরে চলবে, যে আমার অন্তরে ঘুরবে আল্লাহর নাম আর বাহ্যিকভাবে আমি সাংসারিক করিতেছি কাম। তাহলে আমাদের উদ্ধারের রাস্তা হয়ে গেল, আল্লাহর নামও ডাকা হয়ে গেল, এবং যতদিন হায়াত পাবো আল্লাহর ইবাদত করতে পারবো। যাই হোক হে জগতবাসী, আমি আগে খুব লম্বা লম্বা বড় বড় করে ভিডিও করতাম, অনেকে বিরক্ত বোধ করে, তাই অল্প কথাতেই যেন সারতে পারি তাই ছোট ছোট করে ভিডিও করি, যাতে আপনারা অল্প সময়ে দেখে শেষ করতে পারবেন। যাই হোক হে জগতবাসী, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।